আমার মুচমুচে লোটে ফ্রাই একদম রেডি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোমা ব্লগে সবাইকে স্বাগতম জানাই। আজ বানাবো লোটে ফ্রাই। তাহলে চলুন সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন।
ধনে পাতা আর রয়েছে রসুন, আদা আর কাঁচা লঙ্কা, এটাকে পেস্ট বানিয়ে নেব।
মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, অর্ধেক অর্ধেক করে নিয়েছি মাছগুলো। এবার দিয়ে দেবো লবণ, তারপর দেব অল্প করে দেব আদা আর রসুন আর ওই ধনে পাতা আর কাঁচা লঙ্কার পেস্ট। আর যাতে গন্ধ না লাগে তার জন্য দিয়ে দেবো একটু পাতিলেবুর রস, লোটে মাছ গন্ধ একটু লাগে। ভালো করে এবার এটাকে মেখে আধ ঘন্টা ম্যারিনেশন রেখে দেবো।
এবার দিয়ে দেবো অল্প করে ময়দা, তারপর দিয়ে দেবো চালের গুঁড়ো, এবার দিয়ে দেবো কালো জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো একদম অল্প লবণ। এবার জল দিয়ে মেখে নেব, বেশি পাতলা করা যাবে না। আমার বেটারটা পুরো রেডি হয়ে গেছে, এভাবেই রেখে দেবো।
আমার তেল গরম হয়ে গেছে, এবার ভালো করে এপাশ ওপাশ করব, এরকম করে গরম তেলে ছেড়ে দেব সবগুলো মাছকে। এবার গরম তেলে মাছগুলো ছেড়ে দিচ্ছি এক এক করে। ভালো করে গায়ে বেটারটা কিন্তু লাগাতে হবে, সেভাবেই মাছগুলো ছাড়তে হবে। আর এখানে গ্যাসটা মোটামুটি জোরেই দিয়ে ভাজতে হবে। এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আরেক পাশ উল্টে দিচ্ছি। লোটেগুলো ফ্রাই হয়ে গেছে, এবার তুলে নেব এক এক করে লোটেগুলো। দেখা যাচ্ছে যে খুব সুন্দর ভাজা হয়েছে, বেশ লাল লাল করে তুলে নিচ্ছে, আর খুব সুন্দর উঠেও ছিল সবগুলো। লোটে ফ্রাই রেডি। শসা আর পেঁয়াজ দিয়ে খাওয়া হয়েছিল।
আমার লোটে ফ্রাইটা রেডি হয়ে গেছে। এটা সন্ধ্যাবেলায় চা কফির সাথেও খেতে পারবেন, ভালো লাগবে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটিকে ফলো করে দেবেন, শেয়ার করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সাথে।